সকলকে শুভেচ্ছা জানাচ্ছি exam bd চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদেরকে যে বিষয়ে জানাবো, badc driver পদের যে পরীক্ষা, badc driver থেকে শুরু করে মন্ত্রণালয়ের ড্রাইভার, স্বাস্থ্য অধিদপ্তরের ড্রাইভার এবং বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ের যে ড্রাইভার পদে চাকরি পরীক্ষা যারা দিচ্ছেন, যারা ড্রাইভিং লাইসেন্স করেছেন, চার চাকা যে ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের ক্ষেত্রে কীভাবে চাকরি পেতে পারেন, আপনাদের ড্রাইভিংয়ের চাকরি যাদের ইচ্ছা আছে, আপনারা করতে চান, দীর্ঘদিন ধরে আপনাদের এই লাইসেন্স আছে কিন্তু আপনারা পরীক্ষা দিচ্ছেন, পাচ্ছেন না চাকরি, কিংবা কীভাবে জয়েন করবেন বিএডিসি আপনার ড্রাইভার পদে মন্ত্রণালয়ের ড্রাইভার হিসাবে আপনি কীভাবে জয়েন করতে পারবেন সে বিষয়ে আলোচনা। তো আপনারা জানেন যে ড্রাইভার আপনার চাকরি এটা একটা খুবই একটা কি বলা যায় আপনার দায়িত্বশীল বা দায়িত্বপূর্ণ একটি চাকরি, পেশাদারিত্বপূর্ণ একটি চাকরি, এবং এটা যেমন সম্মান আছে তেমনি রিস্ক আছে, তেমনি আপনার এখানে পেশাদারিত্ব আছে, সব কিছু মিলায় ড্রাইভার চাকরিটা কিন্তু খুবই ভালো। যারা আপনাদের দীর্ঘদিন ধরে ড্রাইভিং অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে এই চাকরিটি সহজে আপনারা পেতে পারেন। আপনাদের যাদের এসএসসি পাসের সার্টিফিকেট আছে, কম করে হলে এসএসসি পাস যোগ্যতা, অনেক অনেক সময় ক্লাস এইট পাসের যোগ্যতাতেও বিভিন্ন মন্ত্রণালয়ে ড্রাইভার পদে চাকরি নিয়োগ দিয়ে থাকে। তবে আপনার badc driver পদে যে জয়েন করতে চান, এসএসসি পাস সর্বনিম্ন এবং আপনার যোগ্যতার ভিত্তিতে এখানে সবথেকে বড় বিষয় সেটা প্র্যাকটিক্যাল যোগ্যতা। আপনি যদি প্র্যাকটিক্যালি badc driver পদে আপনি যদি প্র্যাকটিক্যাল ভালো করতে পারেন, আপনার অভিজ্ঞতা যদি ভালো থাকে, ড্রাইভিংয়ে দীর্ঘদিন যদি আপনার অভিজ্ঞতা থাকে এবং হাত যদি ভালো হয়, তাহলে আপনাকে অবশ্যই মন্ত্রণালয়ে এখানে নিবে। badc driver পদে আপনি যোগ্যতা হিসাবে উত্তীর্ণ হতে পারবেন। তো ড্রাইভার চাকরিটি খুবই ভালো। এখানে আপনার স্যারেদের সঙ্গে থাকা যায়, বিভিন্ন জায়গায় যাওয়া যায়, যখন স্যাররা বিভিন্ন জায়গায় যান অফিসে কিংবা বাইরে কোথাও, কিংবা আপনার বিভিন্ন ফিল্ডে কিংবা রেস্টুরেন্ট, গেস্ট হাউস, বিভিন্ন জায়গায় আপনি অবশ্যই যেতে পারবেন। আপনার এই চাকরিটি স্যারেদের সঙ্গেই মূলত সরাসরি কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা স্যারেদের সঙ্গে যোগাযোগ থাকে এবং এই চাকরিটি খুবই ভালো একটি চাকরি বলে আমার মনে হয়। তো আপনারা badc driver পদে কেমন প্রশ্ন হয় পরীক্ষা, সরকারি চাকরিতে এখানে সত্তর মার্কের প্রশ্ন হয়, আপনার লিখিত আকারে প্রশ্ন আসে, অনেক সময় এমসিকিউ হয়ে থাকে, তবে লিখিত আকারে প্রশ্ন এখানে বেশি হয়। বিএডিসিতে আপনারা বিগত সালের যে প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং যদি আপনারা এই badc driver পদে প্রস্তুতি নিতে চান, যারা আবেদন করেছেন বা আবেদন করবেন সামনে, তারা আমাদের সাজেশন নিতে পারেন। এখান থেকে আপনারা অবশ্যই কমন পাবেন এবং আপনারা আশা করি লিখিত পরীক্ষায় টিকতে পারবেন, উত্তীর্ণ হতে পারবেন। তবে আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা লাইসেন্স আপনাদেরকে অবশ্যই থাকতে হবে, চার চাকার এটা ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সটা অনেকের থাকে না, কিংবা আপনাদের অনেকের এই লাইসেন্সের মেয়াদ থাকে না, কিংবা আপনাদের এই লাইসেন্সের মেয়াদ থাকলেও আপনারা প্র্যাকটিসের উপর থাকতে পারেন না, বিভিন্ন কারণে আপনারা প্র্যাকটিসের বাইরে থাকেন। আপনাদের হাতটা আগে অবশ্যই ভালো রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং লাইসেন্স নবায়ন করতে হবে। চার চাকার লাইসেন্সটাকে আপনারা ভালোভাবে আপনাদের কমপ্লিট করে রাখতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং যথাযথ কাগজপত্র দেখাতে পারবেন। তো বিএডিসি ড্রাইভার এবং বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের ড্রাইভার, স্বাস্থ্য মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ে যেসব ড্রাইভার নিয়োগ হয়, কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় আপনাদের এই ড্রাইভারগুলো নিয়োগ দেওয়া হয়। তো বিভিন্ন সচিবালয়ে ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হয় এবং বিভিন্ন প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টা কার্যালয় এবং বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, এখানে কিন্তু ড্রাইভার পদে বহু চাকরির সুযোগ আছে এবং পেশা হিসাবে ড্রাইভার পদটা কিন্তু খুবই ভালো, ক্যারিয়ার গড়ার সুযোগ আছে। আপনারা যারা হাত ভালো আছে, যাদের লাইসেন্স আছে এবং অভিজ্ঞতা আছে, অবশ্যই আপনারা চেষ্টা করে দেখেন। এটা চাকরিটা প্রতিযোগিতা কম থাকে এবং সহজে চাকরিটা সম্ভব হয়। যদি আপনার ড্রাইভার পদে অভিজ্ঞতা থাকে এবং লাইসেন্স থাকে, তাহলে আপনি কিন্তু একবার ট্রাই করতেই পারেন। আর বিআরটিসি ড্রাইভার পদের বেতন স্কেল ও সুযোগ সুবিধা সব কিছু কিন্তু অনেক ভালো। এখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। তাছাড়া ব্যক্তিগত সুযোগ সুবিধা তো অবশ্যই পাবেন স্যারদের কাছ থেকে। অনেক ধরনের পার্সোনাল বিষয় থাকে, সেগুলো আর বলা যায় না, সেগুলো বুঝে নিতে হয়। সবসময় এগুলোকে খোলসা করে বলাও যায় না, ঠিকও না, উপায় বলা ঠিক হয় না। যাই হোক, আপনারা যারা এই বিষয়ে এই ক্যারিয়ারটাকে, আপনার পেশাটাকে ক্যারিয়ার হিসেবে কিংবা এই পেশাটাকে ভালোবাসেন, তারা অবশ্যই আপনাদের এই চাকরিটাতে জয়েন করার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। এবং আমি মনে করি খুব ভালোভাবে আপনারা একটু প্রস্তুতি নিলেই আপনারা বিএডিসি ড্রাইভার পদে কিংবা মন্ত্রণালয়, অধিদপ্তর, বিভিন্ন সচিবালয় থেকে শুরু করে কার্যালয়, এসব ড্রাইভারগুলো আপনারা চাকরি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারবেন এবং সহজেই একজন ড্রাইভার হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন বলে আশা করি। তো ধন্যবাদ সকলকে। আমাদের কাছ থেকে সাজেশন নিতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp zero one eight five eight nine three four three six nine, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।